ঠিক আইতাছি, আয়া দেখি দোকানটা এই বেরিয়ে আছে। তো তাড়াতাড়ি করে আমি ধরছি, ধরার পরে আমার দোকান ঢোকাইছি না, মানে পনেরো বিশ জনে ধরছে, পনেরো বিশ জনে ধরেছে আমার কাছে। এইটার মধ্যে এক নাম্বার আছে এই কালীপদ বর্মন, তারপরে তো দুই নম্বরে সুমন মল্লিক, তিন নম্বরে প্রদীপ, চার নম্বর হয়েছে এই তান প্রসেনজিৎ রাঙামোড়া বাড়ি। এই আমার গলা চেনটা টান দিলে গেছে গা, দোকান পাটা জিনিসপত্র ভেঙে লাইছে। আমি একজন বিজেপির কর্মী, আমি একজন বিজেপির কর্মী, একানিষ্ঠ কর্মী। এই বই দোকানের উত্তম উত্তম বর্মন, উত্তম আসলো, এই এই পাশের দোকানে বই দোকান উত্তম আসছিল। তারপরে যে তারা তারা পনেরো বিশ জন আমার মারছে। মাথা মারণের কারণ হয়েছে তারা নিগোসিয়েশনের পার্টি, আমরা তারা লোক নিগোসিয়েশন করি না, আমরা ব্যবসা বাণিজ্য লইয়ে আসি, তারা লোকের নিগোসিয়েশনে থাকতেইব, যাইতেইব।
কেন মারছে? মারানোর কারণ কি? তারা কোন দল? তারা কোন দল করে? তারা কোন দল করে?
তারা বিজেপি পার্টি করে, আমিও বিজেপি করি, তারা লোকে থাকতেইব করতেইব, আমরা দুষ্কৃতির মধ্যে যাইতাম না।
তা আপনিও বিজেপি করেন।
তারা বাজে বাজে কাজ করবো। কয়েকদিন আগে সুবলদ্রের বিল্ডিং ভাঙাচুরি করছে, এই তারাই করছে।
আপনার নাম কি?
আমার আবার আরেকজন হচ্ছে সুমন মল্লিক, আমার নাম দুলাল সূত্রধর। তো আমি উপর মহলে জানাইছি, উপর মহলে জানার, হ্যাঁ আমার বাড়ি পত্র ব্যাপার, আমি উপর মহলে জানাইছি, জানানোর পরে কইছি ঠিক আছে আমরা দেখতাছি ব্যাপারটা, আপনারা একটু শুধু কেস কেসটা শুধু আমরা এন্ট্রি করেন, বাইকটা আমরা থানা মামলা করছি না, ওখানে করুন।
বাড়ি বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা? বাড়ি আচ্ছা, থানা মামলা হয়েছে?
আমার গলা চিন্তা টান দিয়ে নিয়ে গেছে, সইতা নেই। এই যে প্রসেনজিৎ রাঙা বরাবরই,
কতটুকু আসলো শুনুন।
এতে দুই ভর্তি একটু কম আছিল। এই যে দাউটা লইছে তো খুব দিত।
হুম, এটি এটি আছে।
এই যে এই যে।